আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করছি ভালো আছেন। পবিত্র মাহে রমাজান প্রায় অতিক্রান্ত, সামনে ঈদুল ফিতর আসতে চলেছে। অলরেডি অনেকেই কেনাকাটা হয়তো সেরে ফেলেছেন বা সারছেন, কিন্তু ঈদের দিন কি কি করণীয় সেই ব্যাপারটা হয়তো আমরা অনেকেই জানি না বা গুলিয়ে ফেলি বা অনেকে হয়তো অবহেলা করি। প্রথমত আমাদের জেনে নিতে হবে, ঈদের রাত অত্যন্ত মূল্যবান রাত। আমরা হয়তো চাঁদ দেখার পরই আনন্দে আত্মহারা হয়ে ঈদের রাতটাকে অবহেলায় কাটিয়ে দিই, সেটা মোটেও উচিত নয়। কারণ ঈদের রাতের ব্যাপারে অনেক ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। তাই ঈদের রাত্রিটাকেও আমরা রমাজানের অন্যান্য রাত্রির মতো অত্যন্ত গুরুত্ব সহকারে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করব। এরপরে চলে আসছি আমরা ঈদের দিন আমরা কি করব। ঈদ হয়ে থাকে বা ঈদুল ফিতর হয়ে থাকে শাওয়াল মাসের ১ তারিখে। রমাদান মাস শেষ হয়ে যায়, সন্ধ্যায় চাঁদ দেখা যায় এবং শাওয়াল মাস শুরু হয়। শাওয়াল মাসের ১ তারিখে ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়। মুসলিমদের মধ্যে দুটো ঈদের প্রচলন আছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতরের দিন আমরা কি কি করব না করব তার দিক নির্দেশনা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। তারই নির্যাস ওলামায়ে কেরাম যেভাবে বের করেছেন বা আমাদেরকে বলে গেছেন সেই অনুযায়ী আমরা আমল করব। কি কি করতে হবে সেগুলো আমরা পরপর জেনে নিই, আসুন। প্রথমত ঈদের দিন আমরা অতি প্রত্যুষে বিছানার থেকে উঠব, অর্থাৎ ভোর ভোর বিছানার থেকে ওঠার চেষ্টা করব। বিছানার থেকে ওঠার পরই আমরা মেসোয়াক করে নেব। ঈদের দিন মেসোয়াক করাটা একটা সুন্নত, বা অন্যান্য দিনেও মেসোয়াক ইসলামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত। তারপরে আমরা গোসল করে নেব। ঈদের দিন গোসল করাটা ভীষণ ফজিলতের কাজ। তারপরে যেটা আসছে, সাধ্যমতো এবং শরীয়ত সম্মতভাবে সুসজ্জিত হওয়া। নিজেদেরকে সুসজ্জিত করার একটা সুযোগ ইসলাম আমাদেরকে দিয়েছে। ছেলে মেয়ে, নারী পুরুষ ভিন্ন ভিন্নভাবে শরীয়ত সম্মতভাবে এবং সাধ্যমতোভাবে তারা সুসজ্জিত হতে পারবে। সুসজ্জিত হওয়া এই জায়গাতে সাধ্যমতো এবং শরীয়ত সম্মত সুসজ্জিত হওয়ার বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখব। সাধ্য আছে, যেমন ইচ্ছা যা ইচ্ছা সেভাবে সজ্জিত হয়ে গেলাম, এটা উচিত নয়, এটা ঠিক নয়। আবার হয়তো উচিত কাজের মধ্যেই বা উচিতভাবেই সাজলাম, কিন্তু সাধ্যের বাইরে, আমার সাধ্য নেই, ধার দেনা করে অন্যের নিয়ে ইত্যাদি ইত্যাদিভাবে যদি সজ্জিত হই, সেটাও কিন্তু ঠিক নয়। তাহলে সাধ্যমতো এবং শরীয়ত সম্মত এমনভাবে সাজবো যে সাজাটা ইসলাম অনুমোদন করে, সেইভাবেই কিন্তু আমরা সাজব। উদাহরণ হিসাবে কয়েকটা জিনিস বললেই বুঝতে পারবেন। যেমন সুসজ্জিত হওয়ার ব্যাপারে যদি কোনো পুরুষ মানুষ মনে করে যে আমি সোনার চেন পরব, সোনার অলংকার পরব, দিয়ে সুসজ্জিত হব, এটা কিন্তু ইসলাম অনুমোদন করে না। কিন্তু মহিলারা তারা কিন্তু স্বর্ণালঙ্কারে সুসজ্জিত হতে পারবে। আবার উল্টো দিকে মহিলারা যদি বলে যে আমরা সুসজ্জিত হব, যে হাতে নেল পালিশ লাগাবো, নখে, হাতের নখে, পায়ের নখে নেল পালিশ লাগালে বর্তমানে বাজারে যে সমস্ত নেল পালিশ পাওয়া যায় সেগুলো পেন্ট রঙের মতো, অতএব সেই জায়গাতে পানি পৌঁছাবে না, পানি না পৌঁছালে তার অজু গোসল হবে না। তাহলে সেক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে এমন কোনো কেমিক্যাল ইউজ করব না যাতে করে সেটা আমার অজু গোসলের ব্যাঘাত ঘটায়। তাহলে এই ক্ষেত্রে আমার এই ধরনের সুসজ্জিত হওয়াতে বাধা আছে, ইসলামের অনুমোদন নেই। আমি দুটো উদাহরণ দিলাম জাস্ট। তাহলে সাধ্যমতো এবং শরীয়তসম্মতভাবে সুসজ্জিত হওয়ার কথা বলা আছে। সাধ্যমতো এবং শরীয়তসম্মত উত্তম পোশাক পরিধান করা, এখানেও লক্ষ্য রাখতে হবে যে নতুন পোশাকের কথা বলা হয়নি, সাধ্যমতো এবং শরীয়ত সম্মত নারী পুরুষের যে ধরনের পোশাক ইসলাম অনুমোদন করে সেই ধরনের পোশাক পরার অনুমতি আছে, সেটা আমার সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরার কথা বলা আছে। আর কি বলা আছে? সুগন্ধি ব্যবহার করার কথা বলা আছে। আমরা জানি যে আতর ব্যবহার করি আমরা, যে সমস্ত সুগন্ধিগুলো ইসলাম অনুমোদন করে সেই ধরনের সুগন্ধি ব্যবহার করা যেতে পারে বা সুগন্ধি ব্যবহার করা একটা সুন্নাহ। চোখে সুরমা লাগানো, এটাও একটা সুন্নত, আমরা চোখে সুরমা লাগানোর চেষ্টা করব। ফজরের নামাজের পরই ঈদগাহে যাওয়া, এটাও একটা সুন্নত। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু মিষ্টি দ্রব্য খেয়ে ফেলা, খুরমা, খেজুর ইত্যাদি কোনো মিষ্টি দ্রব্য ভক্ষণ করা, এটাও একটা সুন্নাহ। ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকাতুল ফিতরা যেটা আমাদের জন্য নির্ধারিত আছে সেটা অবশ্যই প্রদান করে যাব, অর্থাৎ ফিতরা আদায় করে ঈদগাহে যাওয়া, এটাও একটা সুন্নাহ। আর ঈদের নামাজ মসজিদে না পড়ে ময়দানে বা ঈদগাহে পড়া, এটাও একটা সুন্নাহ। ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, এটা আর একটা সুন্নাহ। আর ঈদগাহে যাওয়ার সময় তকবীরে তাশরিক ঈদুল ফিতরের সময়তে আস্তে আস্তে পড়া, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিক এটা নিম্ন স্বরে পড়তে পড়তে যাওয়া। আর একটা সুন্নাহ হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, এটাও আর একটা সুন্নাহ। তো এই ধরনের সুন্নাহ মোতাবিকভাবে যদি আমরা ঈদুল ফিতর পালন করি তাহলে ঈদুল ফিতরটা আমাদের জন্য কি হবে? এবাদত হিসাবে গণ্য হবে, আমরা এর মহা পুরস্কার লাভ করব। এছাড়াও ঈদের দিনে যে সমস্ত অপকর্মগুলো আমাদের এলাকায় হয়ে থাকে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অপকর্ম, নাচ গান, ইত্যাদির আসর বসে, ছেলে মেয়েরা একসঙ্গে ঢলাঢলি করে ইত্যাদি ইত্যাদি নানান রকম অপকর্ম যেগুলো শরীয়ত অনুমোদন করে না। তাই সারা মাস রোজা রেখে আল্লাহর সন্তুষ্টি বিধানের কাজ করে আর ঈদের দিন হওয়া মাত্রই আমরা আল্লাহর অসন্তুষ্টি বিধানের কাজে লিপ্ত হয়ে যাওয়া থেকে অন্তত বেঁচে থাকার চেষ্টা করব। আমাদের অধীনস্থদেরকেও এর থেকে বাঁচানোর ব্যাপারে আমরা সচেষ্ট হব। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে ঈদ পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।